দেখেন আমেরিকার ভাইয়ারা দেশি শাকসবজি তরকারি চাষ করে কত কত টাকা ইনকাম করতেছে। তো এই লাউটা ভাইয়ার নিজের গাছে হইছে, আর কি সুন্দর। আর এছাড়াও অনেক অনেক শাকসবজিও ভাইয়ার চাষ করে এখানে। সো আমরা প্রথম চেক আপে হচ্ছে আমার ব্লাড দিছিলাম, ব্লাডে সব কিছু চেক আপ হয়েছে। এই ফলটা আমার অনেক ভালো লাগে। এই জিনিসগুলা কি জানো? কচু নাকি? কচুর খালা তো চাস্তো ভাই বোন নাকি? ও আমি মেহেদি দিছি কালকে, দেখেন। এই বড়টা নিবা না ছোটটা নিবা?
পুরা এই নিছি।
বড়টাও কচি। এখানে অনেক সুন্দর ফুল গাছ। এই আমরা এখন কোথায়? আমরা এখন শাহী কিচেনে। আমার মেয়েদেরকে কি ফাইন লাগতেছে মাশাআল্লাহ। হিজাবি গার্ল, রাইট? এই হিজাবি গার্ল, এই বড় হিজাবি গার্ল। কই কি আরি করে না মুরব্বি। চলো মাশাআল্লাহ কি সুন্দর মসজিদটা। এদিক দিয়ে পুরুষরা যায় আর এদিক দিয়ে মহিলারা যায়। তো বানি আপু আমাদের একটু আগে দিতে যাচ্ছে। আজকে আমি এই যে টু পিসের এই ড্রেসটা পরছি, দেখেন দেখতে কত সুন্দর লাগছে। এগুলো হচ্ছে ফ্রি সাইজ, লং হলো 52 থেকে 54 পর্যন্ত পেয়ে যাবেন। প্রাইস অনলি $30 এত সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন, একটা স্কার্ফ পেয়ে যাচ্ছেন আর এত সুন্দর একটা জর্জেটের টু পিস সেট পেয়ে যাচ্ছেন। আমার কাছে ড্রেস নিতে হলে আমাকে কল করবেন, ফোন নাম্বার 929-471-7962।
And Auntie Desida.
চল। কত রকম গাছ লাগাইছে বাঙালিরা, দেখছেন? কুমড়ার ফুল হইছে, মেবি কুমড়াও ধরছে। বাড়িটা কিনতে পারলে তো তাড়াতাড়ি করে লাগাইতে পারতাম না। সিম গাছ, ফল। আসসালামু আলাইকুম, বাড়ি সালাম দা, জুম্মা মুবারক। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমরা যাচ্ছি জুম্মার নামাজ পড়তে আর একটা ব্লগ স্টার্ট করে দিলাম, বলতে পারেন ইসলামিক ব্লগ।
48, 49, 50, 51,
তো সুন্দর একটা টু পিসের ড্রেস পরছি আমি আজকে।
54, 55, 56, 57.
ফাইনাল লুকটা পরে দেখাবো, আগে নামাজ পড়বো। আর আমি যে টু পিসগুলো এখন বিক্রি করি বোরকা আকারে, এগুলো হচ্ছে আবায়া স্টাইলে জর্জেটের উপরে খুবই সুন্দর করে বানানো। তো মাত্র $30 এত সুন্দর সুন্দর ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন আমার কাছে। নিতে চাইলে নক করুন, ফোন নাম্বার 929-471-7962 এই নাম্বারে। তাই না বানি? বানি হিজাব পরছে, বিবা হিজাব পরছে, বিস্মিকা হিজাব পরছে। চলেন শেয়ার করব। এই যে দেখেন আমার হিজাবি বিস্মিক, বিস্মিক বিভা সালাম দাও।
Very nice and cool.
আর আব্বু নিয়ে যাচ্ছে স্টলারে করে ঠেলে ঠেলে। যান একটু হাই হ্যালো আসসালামু আলাইকুম দাও। এই এই যে তাকা তাকা।
সামনাসামনি দিব। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন?
জুম্মা মোবারক, হ্যাপি জুম্মা মোবারক।
Oh,
ওয়াও ফ্লাওয়ার্স।
সুন্দর।
হ্যাঁ ধরতে হয় না, ব্যথা পাবে, লজ্জা পাবে। যাও বানি ফার্স্ট করে যাও, ড্যাডি চলে গেল। ফার্স্ট হারি, একটু লুক করো মাঝে মধ্যে। এই যে বানি, আমরা যাচ্ছি মসজিদে, মুসলিম সেন্টার মসজিদে যাচ্ছি নামাজ পড়তে। আল্লাহ, বাসা থেকে অজু করে বের হয়েছি। এখানে অনেক সুন্দর ফুল গাছ। চলো মাশাআল্লাহ কি সুন্দর মসজিদটা। এদিক দিয়ে পুরুষরা যায় আর এদিক দিয়ে মহিলারা যায়। তো বানি আপু আমাদের একটু আগে দিতে যাচ্ছে। আমার অনেক ভালো লাগে গাঁদা ফুল গাছ। আলহামদুলিল্লাহ আমাদের নামাজ সম্পূর্ণ হয়েছে। এখন আমরা যাচ্ছি, একটা অর্ডার আছে বাসার পাশে, ওই আপুর অর্ডারটা হাতে পৌঁছায় দিয়ে আমরা যাব ডক্টরস অফিসে আমার।
কল দিয়ে
অ্যান্ড বানি বিবার বইগুলো দেখায় দাও,
দেখো
কেমন লাগতেছে প্রিন্টটা আমার মুখে।
অনেক ভালো।
তো দুইটা বই কিনছে ওর আব্বু, ওদেরকে আরবি পড়াইতেছি না, তাই এখান থেকে আর কি মসজিদ থেকে কিনলো আর কি।
আরেকটা অনলাইনে
এর মধ্যে আলিফ বা তাসা যত যা আছে সবই আছে। বিবার জন্য একটা, বানির জন্য একটা, এই 2 for $10, তাই না?
দেখো, কল দেওয়া আপুকে।
চলো হাপুরে কল দিয়া ওনার ড্রেসগুলো পৌঁছায় দিয়ে দেন আমরা ইয়াতে যাই
অনেক ডক্টর
ডক্টর সাহেব।
দেখো তো ওদিকে।
ও দেখেন গাঁদা ফুল গাছ, কি সুন্দর ফুল, আমার অনেক ভালো লাগে গাঁদা ফুল গাছ। ওয়াও মাশাআল্লাহ, বিবা অলরেডি আরবি পড়া শুরু করে দিছে না বিবা?
না
আর বিস্মিকা কি করে? বিস্মিকা তো সেই পানির কাপ নিয়ে পড়ে আছে,
I love it.
বানিয়েও পড়তেছে মাশাআল্লাহ। দেখেন প্লাম ফল গাছ কি পরিমাণে ধরছে মাশাআল্লাহ। এই ফলটা আমার অনেক ভালো লাগে, কি সুন্দর ধরছে। মানে দেখছো ধরছে কি সুন্দর,
হ্যাঁ
অনেক পড়ে আছে আল্লাহ। দাঁড়াও, অনেক ফল পড়েও আছে দেখেন, টোকায় না। এখানে লাউ কুমড়া গাছ, কত রকম গাছ লাগাইছে বাঙালিরা, দেখছেন? কুমড়ার ফুল হইছে, মেবি কুমড়াও ধরছে। বাড়িটা কিনতে পারলে তো তাড়াতাড়ি করে লাগাইতে পারতাম না। সিম গাছ, ও এখানে দেখেন কুমড়া গাছ। এই বানিয়ে দুইটা তিন ফল গাছ লাগাইছে, কি পরিমাণে ধরছে মাশাআল্লাহ। তিন ফল গাছ, এই যে দেখেন কোরআনে লেখা না এই ফলের নাম, মাশাআল্লাহ অনেক ধরছে। খাওয়ার মানুষ নাই মনে হচ্ছে। কি যে ভাল লাগে আমার কাছে তিন ফল গাছ, দুইটা বড় বড় গাছ বুঝছো, অনেক ফল ধরছে। এদিকে প্রতিটা বাসার সামনে এরকমের গাছ লাগানো। আজকে আমি এই যে টু পিসের এই ড্রেসটা পরছি, দেখেন দেখতে কত সুন্দর লাগছে। এগুলো হচ্ছে ফ্রি সাইজ, লং হলো 52 থেকে 54 পর্যন্ত পেয়ে যাবেন। প্রাইস অনলি $30। এত সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন, একটা স্কার্ফ পেয়ে যাচ্ছেন, আর এত সুন্দর একটা জর্জেটের টু পিস সেট পেয়ে যাচ্ছেন। আমার কাছে ড্রেস নিতে হলে আমাকে কল করবেন, ফোন নাম্বার 929471796।
And Auntie did that.
ওকে চল,
তোমাকে অনেক সুন্দর লাগতেছে।
Thank you. না সাজেই সুন্দর, আজকে তো আমি পুরো সাদা মাটা।
অনেক কিউট লাগতেছে তোমাকে, পার্সিয়ান গার্লদের মতো লাগতেছে, পার্সিয়ান অ্যারাবিক।
Thank you. এই দেখেন, এই যে বিস্মিতা, বিস্মি পানি নিয়া, চিপস নিয়া, বোতল বোতল বাপ। আজকে আমার মেয়েদেরকে কি ফাইন লাগতেছে মাশাআল্লাহ।
That.
Hijabi girl, right? এই হিজাবি গার্ল, এই বড় হিজাবি গার্ল।
Hello.
আর তুমি হচ্ছে পাঞ্জাবি ম্যান। এই পাঞ্জাবি ম্যান, তাকাও, তাকাই না রে, কি ভাব এক একজনের।
হ্যালো, খাইতেছি তো তাই।
ভাবের জ্বালায় পথ চোখে দেখে না। আমরা এখন ডক্টরের কাছে যাচ্ছি, আমার ডক্টরের কাছে। কি সুন্দর লাগতেছে না? আসলে এই ড্রেসগুলো না পরার পরে না অনেক সুন্দর লাগে, পরার আগে বোঝা যায় না যে এই জিনিসগুলা কত সুন্দর। ও আমি মেহেদি দিছি কালকে, দেখেন ব্ল্যাক কালার দিয়ে একটু সার্কেল দিচ্ছি, আর এত সুন্দর করে মেহেদি দিছি। কি মেহেদি দিছি ভিডিওটা আসবে দেখবেন। হ্যাঁ, অনেক টেকনিক খাটায় এত সুন্দর একটা লুক আনছি মেহেদির। এটা কিন্তু অ্যাকচুয়ালি টিউব মেহেদি, আমরা কোনের ভেতরে ভরে কোন বানিয়ে দেন আমি ইউজ করছি।
ব্ল্যাকটা অনেক সুন্দর লাগতেছে, লালের মাঝখানে ব্ল্যাক দিয়েছো তো।
হ্যাঁ, এটা কি মেহেদি ছিল জানি? Elite, right? Red colour একটা কাভার দেখবেন, এলিট মেহেদিটা, ওটা নেবেন, এত সুন্দর কালার আসবে। তাহলে বাংলাদেশে তো পেতে অনেক ইজি, এত দামও না। আমেরিকাতে একটু দাম বেশি, আমেরিকাতে হচ্ছে $3 করে নেয় পার মেহেদি। আর আমি তো মেহেদি কিনতে গেলে আমার একটা হয় না, হয় বাট মন ভরে না, তাই না? বেশি করে কিনতে ইচ্ছা করে।
সো আমার হয়েছে কি, আমার ফিল হচ্ছে আমার পেছনে একেবারে মেরুদণ্ডের হাড়ের পাশে দুইটা টিউমারের মতো, একটা ছোট একটা বড়। যেটা বড় সেটা ছোটই ছিল, এখন ওইটা বড় হয়ে গেছে। সো ফিল হচ্ছে টিউমার কিনা, অনেক মাজা ব্যথা, প্রচুর মাজা ব্যথা বাড়ছে। সো এই জন্য যাচ্ছি ডক্টরের কাছে, দেখাবো ওইটা। আর ওইটা দেখানো হয়ে গেলে তারপরে যদি ডক্টর মনে করে রেফারেল দিবে, আবার ওটা মানে টিউমার কিনা টেস্ট করা লাগবে কিনা ডক্টর রেফারেল দিবে। আর এর আগে আমার কিডনির স্টোনটা কতটুকু হয়েছে, এখন আছে কিনা গেছে, সেটাও জানার জন্য ডক্টর রেফারেল দিছে টেস্ট করার জন্য, চেক আপ করার জন্য। দুটা মিলিয়ে একসাথে আমরা রেফারেল নিয়ে দেন চেক আপ করবো যে আমার মাজায় কি হইল। সবাই আমার জন্য দোয়া করবেন যেন বড় সড়ো কিছু না হয়। কি সুন্দর লাগে হাঁটি, আর এক এক জায়গার লুক এক এক রকম। বানিয়ে আমাকে একটা চিপস দিল।
You like this one?
এই গাছগুলো অনেক সুন্দর,
Wow.
কি সুন্দর একটা বাতাস আসছে। বানাবো কই কি আরি করে না মুরব্বি।
বাতাসটা অনেক ভালো লাগতেছে না?
হ্যাঁ,
কারণ কি জানো, এইটা কিন্তু
এখানে অনেক গাছ বড় বড় বট গাছের মতো, তাই না?
বই যাচ্ছে, বই যাচ্ছে।
এই গাছগুলো অনেকটা লুক লাইক বট গাছ, যদিও বট গাছ না, আমার কাছে মনে হয় যে বট গাছ, অনেক পাতা পোতা ছড়াইয়া থাকে।
সুন্দর।
অবশ্য এগুলো শুধু গরমের জন্য, শীতকালে আর এগুলোর দেখা মিলে না, পাতাটা তো সব ঝরে যায়। গরম আসলে আবার এগুলো প্রাণ ফিরে পায়। এখানে কি লিখছি বলেন তো? এল বি এর ভেতরে L plus B plus L, and এখানে এল প্লাস বি, অ্যান্ড এইখানে ভেতরে লিখছি Bablu plus Lima, Lima plus Bablu.
দেখো।
ভালো তো গরম লাগছে।
তো কেমন হয়েছে মেহেদিটা দেওয়া কমেন্ট করে জানাবেন।
আসসালামু আলাইকুম।
পাঁচটা না 10টা না, একটা মাত্র boyfriend. This is my boyfriend.
তাই
Yeah, কে কে আমার বয়ফ্রেন্ড দেখতে চান?
আর কি
এই যে আমার বয়ফ্রেন্ড,
নামাজি যাবি,
নামাজি পাঞ্জাবি,
পাঞ্জাবি টুপি।
পাকিস্তানিদের পাঞ্জাবি বলে না?
হ্যাঁ, এই বাসায় ছিলি মনে আছে মারিয়াজি?
হ্যাঁ।
এটা
দেখেন আমেরিকার রাস্তায় ডালডুলি পড়ে আছে এরকম।
Video video. বাসাগুলো ম্যাক্সিমাম প্রাইভেট হাউস। কিছু কিছু বাসা দেখতে এত ভালো লাগে, আবার কিছু কিছু বাসা অনেক পুরনো হয়ে গেছে, রাইট? বিবা না বানি, অনেক সুন্দর লাগতেছে হিজাব পরে তোমাকে, মাশাআল্লাহ। তুমি কি হিজাবি গার্ল হইতে চাও? রিয়েলি?
Go.
কত রকম ফুল গাছ দেখছো? এই যে সেই জায়গাটা, ওই যে বলছিলাম না অনেক সুন্দর লাগে দেখতে জায়গাটা।
যদিও বাসাটা পুরানো, সুন্দর করে রাখছে না।
এইটা না ওই জায়গা, ওই জায়গাটা কই? ওই যে অনেক সুন্দর ছিল যে, কই আমার ডক্টরস অফিস?
এই যে তোমার ডক্টর
রং জায়গায় আসছো?
দাঁড়া,
না, রং অ্যাড্রেস আসছো।
ওইটাই ওইটাই ওই যে ওই বিল্ডিংটা
কোনটা? না
100%।
শিওর? ও হুম হুম। এই হচ্ছে আমার ডক্টরস অফিস। অনেক গরম, এখন খুলে রাখো, অনেক হয়েছে হিজাবিগিরি। ও জামাটা টান দিয়ে ঠিক করে দাও। কেন ধাক্কা মারলা কেন বিস্মিতা বানি রে? আল্লাহ।
আচ্ছা, ওনাকে বলতে হবে তো দেখাইতে।
বিস্মিতা
তুমি কি ডাক্তার না?
কেমন? এই নাও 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 নাও, পালাইলা কেন? কি দুষ্টু দেখছো, পালাই দিছে
নামার জন্য নামানো
না আমার জন্য ভাব ধরতেছে। এই বিস্মিক, বিস্মিকার একটু নামাই দিছিলাম, অনেক খুশি হয়েছে।
এখন নামানো
এখন আমরা চলে যাচ্ছি বাইরে
রেস্টুরেন্টে
রেস্টুরেন্টে। না না,
হ্যাঁ। কোথায়?
হ্যালো,
Hello.
আচ্ছা পানি ভিডিও করে দেখছে আমাকে। এখানে ফুল দেখা, ফুল দেখা। নাকি অন করো নাই? ও সুন্দর না, চাষ করতেছে ফুল গাছ। চলো। আচ্ছা এই জিনিসগুলা কি জানো?
কচু নাকি? কচুর খালা তো চাস্তো ভাই বোন নাকি?
প্রচুর পাশে পাশে আছে ওইটা কি?
হ্যাঁ, মনে হয় কচুর খালা তো চাস্তো ভাই বোন। এগুলো মনে হয় কচুর মুখই আকারে। তরমুজ। এই তো একটু ঘোরাঘুরি করতেছি, দেখি কোনো ধান্দা করা যায় নাকি খাওয়া দাওয়ার। এই লাউ, দেশি লাউ মানে ওই লাউটা এত মজা।
ঘরের মধ্যে একটা লাউ আছে দেশি,
না ওই লাউ না, ওই যে এই লম্বা লাউ, ওই যে বাঙালিরা চাষ করে না, তাও হয়।
দেখি তো কাছে যায় দেখি। তুমি তো কিনো ঠিকই, আমি রান্না তো
রান্না তো আমি লাউ দিয়ে টাকি মাছ খেতে পছন্দ করি। কুমড়ার ফুল, অনেক কিছু বিক্রি করে দেখেন, লাউ, শাক সবজি, ডাটা এখানে আছে। এই লাউ, এই লাউ, এই লাউগুলা কি জালি নাকি?
হ্যাঁ এগুলো, হ্যাঁ জানি।
হ্যাঁ, কেমন করে বিক্রি করেন?
এটা কত ভাইয়া?
আর ওইটা
এটা বেশি বড় দাম, এটা ঠিক আছে, এটা বেশি।
আমরা লাউ নিতেছি।
আচ্ছা, বেশি বেশি দোয়া, বেশি বেশি নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, বেশি দুয়াতে পুরা এই নিছি।
এই বড়টা নিবা না ছোটটা নিবা?
বড়টা কষি।
বড়টাও করছি, বড়টা 12 টাকা রাখেন।
সমান সমান করে বিকি দিও, বুঝছি নি?
আল্লাহ,
সমান করে বিকি দিও।
বড়টা
এটা তো আমার গাছের না, মতো লাগবো না, এটা কিনা।
চিমটি দিব না, চিমটি দিব না, ভয় পায় না, চিমটি নষ্ট হয়ে যায়। বাঙালিরা চিমটি মাইরা কাপড় নষ্ট করে দেয়।
মাল সব নিয়ে আসি না, মাল সব নিয়ে আসি না।
বাঙালিরা খালি চিমটি মারে, খারাপ দেখা যায়।
হ্যাঁ, এই জন্য আমি নিষেধ করছি, এই জন্য নিষেধ করছি।
এটা কি কচি নাকি?
হ্যাঁ করছি,
এটা কচি মনে হচ্ছে, আমি জানি না এটা কচি
কষি না হলে আমি টাকা নেবেন না।
আচ্ছা এটা নিয়ে নাও।
এটা 25 টাকা।
কষি না হলে।
না।
দেখেন আমেরিকার ভাইয়ারা দেশি শাকসবজি তরকারি চাষ করে কত কত টাকা ইনকাম করতেছে। তো এই লাউটা ভাইয়ার নিজের গাছে হইছে, আর কি সুন্দর।
ছিঁড়ে দেবে দিছো কেন?
আর এছাড়াও অনেক অনেক শাকসবজিও ভাইয়ার চাষ করে এখানে। তো এটা আমি নিচ্ছি। এটার প্রাইস কততে দিচ্ছেন ভাইয়া? $15 দিচ্ছে, মাত্র $15 এত বড় একটা লাউ। দেখেন, দেন ভাইয়া আমাকে দিয়ে দেন এটা। ওকে, ফাইনালি এটা নিয়ে নিলাম ভাইয়ার থেকে $15 দিয়ে। দাও পেমেন্ট করে দাও।
টাকা কি এখানে?
হ্যাঁ, এখন তো আমাদেরই। ও কচি আছে,
এখন চিমটি দাও,
কচি আছে।
তোমার হাতে দাও। হ্যাঁ,
হ্যাঁ, লাউ শাক কিভাবে বেচেন? আচ্ছা থাক। ভাইয়া কি প্রতিদিন এখানে বসেন?
আমরা এখান থেকে নিয়ে যাবো,
আচ্ছা,
আচ্ছা নিয়ে যাবো।
আজকে লাউ খাই, লাউ শাক আরেকদিন খাবো নি। এই গাছটা কি পরিমাণে মরিচ ধরছে দেখেন।
ওই যে কি অবস্থা। এই সাদের লাউটা কই? ওই যে সাদের লাউ,
এটা গান বানাইবো না আমরা, সাথে লাউ বানাই এটা এই ইয়া টিকটক বানাবো এটা দিয়ে।
সাদের লাউ বানাইলাম ওরে বৈরাগী।
তো এই ড্রেসটা পরে বাসায় যা ঠিক।
তো আমরা এখন যাচ্ছি হচ্ছে শাহি কিচেনে,
এই আরে এই খুলে ধর, ধর জোরে টান দিয়ে ধর, না আমি ধরতে পারবো না।
পুরান ঢাকার টেস্টে শাহি কিচেনের রেস্টুরেন্ট। আমরা এখন শাহি কিচেনে। কি আসো আসো, ধরো না, পড়ে যাবে। হ্যাঁ কি
হ্যাঁ
থাকার কথা তো, দেখো তো আছে নাকি। তুমি যাও না, যাও না, এখানে বসো, এখানে বসো। কি না বিস্মিতা, কি যে করে বিস্মিতা, পরে যাবে, আমি তোমার কি হিজাবি কর, ওর একটু নিবা, কি উজি ফুজি শুরু করছে।
নিব তো
কি দুষ্টু রে ভাই, আরেকটা বানিয়ে। এই আমরা এখন কোথায়? আমরা এখন শাহি কিচেনে।
বলো তো।
It's okay, it's okay. মাসি মাসি দেখে ভয় পেয়েছে। বিবা বিবা কি খাবা তুমি? রোস্ট পোলাও?
আর শাহি কিচেনের চিকেন রোস্টগুলো না বাংলাদেশের তোমার ফখরুদ্দিনের রোস্টের মতো মনে হয়, ওইরকম লাগে।
তাই খাওয়ার পরে রিভিউ দিব।
হ্যাঁ,
কি বলছে? Yeah happy, yeah yeah, তুমি happy?
Are you happy?
Johnny Johnny,
Johnny Johnny
এই জনি জনি, পাপা
বলবেন এখন, বুঝছো? তো অনেক এক্সাইটেড।
ইটিং সুগার? নো পাপা, খাও খাও, তুমি খাও। এই ধরো।
ও সার্ভ করতেছে সবাইকে, এটা আমাকে সার্ভ করতেছে।
হ্যাঁ ওরে বাবা, ড্যাডিকে একটা দিল, বিবাকে একটা দিল।
Oh, you serve greens to Biba and Daddy?
তোমারটা কোথায়?
Thank you.
তোমারটা কোথায়? ওই যে ও এখন খাবে।
খাবা?
ও আগে মানুষকে দেয়।
দেখছো কত নাইস, সে আগে মানুষকে সার্ভ করে তারপর নিজে খায়।
হ্যাঁ মাশাআল্লাহ। ই খুশি খুশি হয়ে গেছে, আবার নাচে।
ইয়া।
ইয়া ইয়া, ইংলিশ শিখছে তোমার মাইয়া। সো আমরা প্রথম চেক আপে হচ্ছে আমার ব্লাড দিছিলাম, ব্লাডে সব কিছু চেক আপ হয়েছে।